প্রিয় অ্যাডমিশন পরীক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তোমাদের বাংলা কোর্স কোঅর্ডিনেটর হিসেবে আমি থাকছি রহিমুল্লাহ রাফি, তোমাদের সাথে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। আমরা গত বছর যেভাবে আমাদের অ্যাডমিশন টেস্ট আমরা যে ব্যাচগুলো আমরা পরিচালনা করেছি, এরই ধারাবাহিকতায় আমাদের এই বছরও কিন্তু অ্যাডমিশনের যে ব্যাচ সেগুলো কিন্তু চালু হয়ে গেছে এবং আমাদের Target DU ব্যাচও কিন্তু অলরেডি তাদের ক্লাস কিন্তু অব্যাহত আছে। সো আমরা আজকে একটা বাংলার নতুন ইন্টারেস্টিং ক্লাস নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে নত্য সত্যবিধান। তোমরা অনেকেই এই টপিকটা জানো এবং নত্য সত্যবিধান বলতে কী বোঝায় সেটাও বুঝো। আমরা আজকে একটু ছোট করে যতটুকু বোঝা যায় নত্য সত্যবিধান বেসিক্যালি কী বোঝায় সেটা তোমাদেরকে একটু ছোট করে বোঝাবো, ঠিক আছে? সো প্রথমে আমরা চলে যাব নত্য সত্যবিধান মানে কি। দেখো, নত্য সত্যবিধান মানে কি, আমরা এই দুটা বর্ণ চিনি, একটা হচ্ছে মূর্ধন্য ন আর একটা হচ্ছে মূর্ধন্য স। এই দুটা বর্ণ আসলে যে দুটা বর্ণের যে ব্যবহার, এই দুটা বর্ণের ব্যবহারকে বলা হয় নত্য সত্যবিধান। এখন ইন্টারেস্টিং পার্ট যেটা, যে এই দুইটা বর্ণ শুধুমাত্র সংস্কৃত শব্দে বসে বা তৎসম, যেটাকে আমরা বলি সংস্কৃত অথবা তৎসম, তৎসম অথবা সংস্কৃত, এই শব্দগুলোর মধ্যেই শুধু মূর্ধন্য ন এবং মূর্ধন্য স ব্যবহৃত হয়। এখন তুমি যদি বলো বাংলা যে ভাষার যে বর্ণগুলো আছে, বাংলা যে বর্ণগুলো সেগুলোতে শব্দগুলো সেগুলোতে এই বর্ণগুলো ব্যবহৃত হয় না। আর যদি বলো বিদেশি যে ইংরেজি শব্দ যখন আমাদের বাংলা ভাষায় যুক্ত হয়েছে, ফার্সি বলো বা হচ্ছে যে ভাষায় বলো, এই বর্ণগুলো কিন্তু তখন ব্যবহৃত হয় না, শুধুমাত্র তৎসম এবং সংস্কৃত ভাষার ক্ষেত্রে ব্যবহৃত হয় বা শব্দগুলোর ক্ষেত্রে ব্যবহৃত হয়। এখন দেখো এখানে বলা হচ্ছে নত্য ও সত্যবিধান বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয় তৎসম সংস্কৃত শব্দে। এই যে দেখো এই লেখাটা এখানে আছে, সব পড়তে হবে না, আমি জাস্ট যেটুকু হলুদ দাগ দিচ্ছি এদিকে খেয়াল করলে হবে। তৎসম বা সংস্কৃত শব্দে নত্য ও সত্যবিধান হয়ে থাকে, ঠিক আছে? আপাতত আর কিছু লাগবে না, শুধু একটুকুই মাথা রাখবা। নত্য সত্যবিধান যে ব্যবহার, মানে মূর্ধন্য ন এবং মূর্ধন্য স, এই দুইটার ব্যবহারকে বলা হয় নত্য সত্যবিধান। আরেকটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে মূর্ধন্য ন এবং মূর্ধন্য স এই দুইটা শুধুমাত্র তৎসম বা সংস্কৃত শব্দে ব্যবহৃত হয়, আর কিছু মনে রাখতে হবে না, এইটুকু আপাতত হচ্ছে তোমার বেসিক। ওকে, এখন দেখো আমরা নত্য সত্যবিধানের একেবারে মূর্ধন্য ব্যবহারের নিয়ম সেটাতে আমরা চলে যাব। মূর্ধন্য ব্যবহারের নিয়মে চলে গেলে সর্বপ্রথম যে নিয়মটা আমাদের সামনে আসবে সেটা হচ্ছে তৎসম শব্দে ট বর্গীয়, ট বর্গীয় মানে হচ্ছে ট বর্গীয় কোনগুলো, ট ঠ ড ড, এই যে দেখো ট ঠ ড ড, এই যে এগুলো আছে এইগুলো হচ্ছে ট বর্গীয়। তুমি যে তোমাকে আমি যদি বলি ক বর্গীয় মানে কি, তাহলে হচ্ছে ক খ গ গ উ, এগুলো হচ্ছে ক বর্গীয়। তাহলে ট বর্গীয় কি হবে, ট ঠ ড ঢ। এই যে ধ্বনির আগে সবসময় কি হবে, মূর্ধন্য হবে। এখন তোমাকে আমি বললাম যেমন ঘন্টা, মূর্ধন্য কেন হবে বলো তো?
তোমাকে বললাম কণ্টক, দেখো মূর্ধন্য হয়েছে কেন? উপরে মাত্রা নাই। মূর্ধন্য কেন হয়েছে? কারণ আমরা জানি ট বর্গীয় তৎসম শব্দের যে ট বর্গীয় ধ্বনির সাথে বা বর্ণের সাথে সবসময় কি হবে? মূর্ধন্য বসবে, দন্তন্য বসবে না। এই যে দেখো ঘন্টা, এখানে যদিও ভুল দেওয়া আছে, এটার উপরে এই মাত্রাটা হবে না, তাহলে ঘন্টা মূর্ধন্য হবে, বন্টন মূর্ধন্য হবে, বন্টিত মূর্ধন্য হবে, বন্টনীয় মূর্ধন্য হবে, কণ্ঠ মূর্ধন্য হবে, কুণ্ঠা মূর্ধন্য হবে। কেন মূর্ধন্য হচ্ছে? কেন মূর্ধন্য হচ্ছে? মূর্ধন্য হচ্ছে এই কারণে যে তৎসম শব্দের ট বর্গীয় ধ্বনির সাথে সবসময় কি হবে? মূর্ধন্য বসবে। ঠিক আছে। এরপর দেখো আমরা যদি আরো কিছু দেখাই, যেমন হচ্ছে রি, র এবং মূর্ধন্য স এর পরে আমরা সবসময় কি ব্যবহার করব? মূর্ধন্য ব্যবহার করব। আমরা সবসময় মূর্ধন্য ব্যবহার করব। খুবই গুরুত্বপূর্ণ একটা রুলস এটা, রি র মূর্ধন্য স। দেখো একটার মধ্যেই তিনটা রুলস। যেমন তোমাকে আমি যদি বললাম র এর পরে মূর্ধন্য বসবে, এটা একটা রুলস। রি এর পরে মূর্ধন্য বসবে, এটা একটা রুলস। যদি বলি মূর্ধন্য স এর পরে মূর্ধন্য বসবে, এটা একটা রুলস। তাহলে আমরা তিনটা রুলস আছে, আমরা তিনটা রুলসকে একটার সাথে একসাথে মনে রাখবো। রি র মূর্ধন্য স এর পরে কি বসবে? সেটার পরে যেটা বসবে সেটা হচ্ছে মূর্ধন্য ন। যেমন তোমাকে বললাম ঋণের পরে, এই যে ঋণ শব্দটার মধ্যে রি এর পরে আমরা মূর্ধন্য কেন ব্যবহার করছি? কারণ আমরা জানি রি র মূর্ধন্য স্বরের পরে কি বসবে? মূর্ধন্য বসবে। তোমাকে আমি বললাম মৃণাল, এই যে শব্দটায় এখানে আমরা মূর্ধন্য কেন বসাইছি? নিচে রি কার থাকার কারণে, বুঝতে পেরেছো? তোমাকে আমি বললাম মসৃণ, এখানে মূর্ধন্য নিচে রেফ তোমাকে বলা হচ্ছে রিকার আমরা কেন বসাইছি? কারণ হচ্ছে এই যে এখানে মূর্ধন্যটা বসার কারণ হচ্ছে রিকারটা, শুধুমাত্র রিকারটার জন্য এখানে মূর্ধন্য বসানো হয়েছে। এখন তোমাকে আমি বললাম পিতৃঋণ, এখানে কি হয়েছে বলো? এই যে মূর্ধন্য ন, এটা কেন বসছে? কারণ সামনে কি আছে? রি আছে, তাহলে রি এর পরে কি বসবে? মূর্ধন্য ন বসবে। তোমাকে যদি বলি র এর পরে কি বসবে? মূর্ধন্য ন। কিভাবে দেখো, যেমন বর্ণ লেখার সময় উপরে রেফটা থাকার কারণে আমরা এখানে মূর্ধন্য বসিয়েছি। তোমাকে বললাম যে স্বর্ণ, এখানে দেখো উপরে রেফ থাকার কারণে আমরা মূর্ধন্য ন বসিয়েছি। যদি বলি জীর্ণ, মূর্ধন্য কেন বসিয়েছি আমরা? উপরে রেফটা থাকার কারণে, ঠিক আছে? ঠিক একইভাবে তুমি এখানে অনেক শব্দ পাবা, যেমন তোমাকে বললাম প্রণয়, এখানে কেন মূর্ধন্য বসছে? নিচে কি আছে? র ফলা থাকার কারণে, ঠিক আছে? যেমন অগ্রণী, এখানে কেন মূর্ধন্য বসছে? র ফলাটা থাকার কারণে। এরপর দেখো আমরা চলে যাব মূর্ধন্য স এর পরে কি বসে? মূর্ধন্য ন বসে। যেমন প্রথম একটা যে শব্দ আছে সেটা হচ্ছে কৃষ্ণ। যেমন দেখো আমরা, আমি যখন একেবারে অ্যাডমিশনের সময় আমি এটাও জানতাম না যে এটাকে ভাঙলে আমি ভাবতাম কি হয়, মূর্ধন্য স এর সাথে কি হয়, এই যে এটা হয়। এটা আসলে ভুল। এটা কি? এটা আমরা ইও ভাবতাম, এটা আসলে কি হবে? ভুল। এটা হবে ভুল। এটা কি হইতো, এটাকে আমরা এরকম ভাবতাম, কিন্তু এটা আসলে এটা এরকম না। এটাকে ভাঙলে কি পাওয়া যায়? মূর্ধন্য স এবং মূর্ধন্য ন। এটা তো তোমরা হয়তো এখন সবাই জানো যে মূর্ধন্য ন এবং মূর্ধন্য স এবং মূর্ধন্য ন যুক্ত করলে এই যে এই যুক্ত বর্ণটা পাওয়া যায়, যুক্ত ব্যঞ্জন যেটা, এটা পাওয়া যায়। যেমন যেমন তোমাকে যদি বলা হবে কৃষ্ণ, কৃষ্ণ এখানে কেন শেষে কি হয়েছে, মূর্ধন্য ন কেন হয়েছে বলো? কারণ সামনে কি আছে? মূর্ধন্য স আছে। তোমাকে আমি বললাম বিষ্ণু, উষ্ণ, তৃষ্ণ, সবগুলো একই রকম হবে, সবগুলো একই রকম হবে।
এরপর দেখো বলা হচ্ছে যে শব্দের রি র মূর্ধন্যস্বরের পরে যদি স্বরধ্বনি স্বরধ্বনি থাকে, মনে করো রি র মূর্ধন্যস্ব আছে, এর পাশাপাশি কি আছে? স্বরধ্বনি আছে, এবং বলছে ক বর্গীয় কোনো ধ্বনি আছে, যেমন ক খ, এরকম অনেক কিছু পাওয়া যায়। এখন এটাকে আসলে মনে রাখা যায় এভাবে, যেমন তোমার যদি রুলসে মনে রাখতে যাও, তুমি আগে পড়বা শব্দের রি র মূর্ধন্যস্বরের পরে যদি স্বরধ্বনি ক বর্গীয় ক খ গ গ উ, বললাম প বর্গীয় প ফ ব ও ম, এরপর অন্তস্থ তোমার হ জ অনুস্কার বর্ণ থাকে, তাহলে তার পরে মূর্ধন্য হবে। শর্ট টেকনিকটা শুধু মনে রাখো। এখন দেখো এত বড় একটা টেকনিক, এটা তোমার আসলে মনে রাখার কোনো সুযোগ নাই বা এগুলো তোমার মনে থাকবে না। সো এর জন্য আমরা এটাকে শর্ট করে ফেলবো। সেটাকে আমরা লিখবো কি, দেখো আমরা লিখবো তিন নম্বর রুলস যেটা, সড়ক পয় হজং, সড়ক পয় হজং, তুমি এটা লিখবা সড়ক পয় হজং। সড়ক পয় হজং লিখলে কি হবে দেখো, এই সড়ক পয় হজং মানে হচ্ছে প্রথম স্বর মানে হচ্ছে সড়কদের মধ্যে, প্রথম সড়কের মধ্যে এই যে স্বর, এটা তার মানে হচ্ছে কি স্বরধ্বনি। ক মানে হচ্ছে ক বর্গীয়, এই যে দেখো ক মানে ক মানে হচ্ছে ক বর্গীয় ধ্বনি, প মানে হচ্ছে প বর্গীয় ধ্বনি, এগুলো সবগুলো থাকবে। এরপরে তোমার হজং, এই চারটা বর্ণ, আবার অন্তস্থ এই চারটা বর্ণ কিন্তু থাকবে। এগুলোর পরে কি বসবে? সবসময় মূর্ধন্য ন বসবে। এরপর দেখো যেমন মূল শব্দের সংস্কৃত শব্দে মূর্ধন্য ন থাকলে তা তদ্ভবে শব্দে যখন পরিণত হবে তখন সেটার মধ্যে কি হবে, কিছু পরিবর্তন হয়, দেখো তখন দন্তন্য ব্যবহৃত হবে। একটু বুঝাই, মনে করো এই যে অগ্রহায়ণ একটা শব্দ, এটা একটা তৎসম শব্দ। কি শব্দ? তৎসম শব্দ। তৎসম মানে হচ্ছে সংস্কৃত শব্দ। এখন এটাকে তুমি যখন তদ্ভব শব্দ তৈরি করবা, যে অগ্রহায়ণকে আমরা তদ্ভব শব্দ হলে কি হয়, অগ্রাণ। অগ্রাণ তো তোমরা হয়তো শুনেছ, অগ্রাণে তোর ভরা খেতে, তাই না? জাতীয় সঙ্গীত তো এটা আছে। এবং এই অগ্রাণ মানেই কিন্তু অগ্রহায়ণ। দেখো এখন দেখো এখানে মূর্ধন্য কেন হয়েছে, মূর্ধন্য হয়েছে না, এটা সংস্কৃত শব্দ যেহেতু, কিন্তু এখানে এটা যেহেতু সংস্কৃত শব্দ না, আমরা কি মূর্ধন্য ব্যবহার করতে পারবো না, এই জন্য আমরা দন্তন্য ব্যবহার করছি। ঠিক দেখো এখন মূর্ধন্য, কিন্তু এখন যখন লিখছি তখন দন্তন্য। কৃষাণ মূর্ধন্য, এটা হবে দন্তন্য। কোন মূর্ধন্য, এখানে হবে দন্তন্য। ক্ষণিক মূর্ধন্য, এখানে হবে কি দন্তন্য। এটা মাথায় রাখলেই হবে। এরপর দেখো একটা এমসিকিউ যেখানে সবচেয়ে বেশি এমসিকিউ আসে সেটা হচ্ছে কোনটা জানো, যে স্বভাবতই মূর্ধন্য বসে কোন শব্দগুলোতে। পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সবাই যে নবম দশম শ্রেণীর নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইতে কিন্তু এই কবিতাটা আছে। তোমরা যখন পড়েছো যে চাণক্য মাণিক্যগণ বাণিজ্য লবণ মন বেনুবিনা কঙ্কন কণিকা করলান সুনীতমণি স্থানুগুণ পূর্ণবণী ফণিয়নু বিপণী গণিকা আপন লাবণ্যবাণী নিপুণ ভনিতাপানি গণ কোন ভানপন শান চিক্কন নিক্কন্তুন কপনি বণিক গুণ গণ্যপিনাক পূর্ণবান। এই যে একটা কবিতা, এই কবিতাটা মনে রাখলে কি হয়, এই কবিতাটা সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট কি, এখানে যতগুলো শব্দ আছে সবগুলো শব্দে তুমি একটা জিনিস পাবা, সেটা হচ্ছে মূর্ধন্য। কি? মূর্ধন্য। এবং এই শব্দগুলোতে স্বভাবতই মূর্ধন্য হয়। পরীক্ষা একটা এমসিকিউ থাকে, নিচের কোন শব্দগুলোতে স্বভাবতই মূর্ধন্য হয়, স্বভাবতই মূর্ধন্য হয়। তার মানে এই কবিতা যতগুলো শব্দ আছে সবগুলোতেই স্বভাবতই মূর্ধন্য হয়। এবং এই কবিতা ছাড়াও আরও এখানে আরও আটটা বর্ণ শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো আমরা আলাদা একটা কবিতার মতো বা ছন্দের মতো করে মনে রাখতে পারবো যে গণিত গণেশ গণ্য গুণ গুণী লাবণ্য কণাৎকণ, এই চার আটটা বর্ণ যদি শব্দ যদি আবার মনে রাখো তাহলে এই সবগুলো মিলিয়ে যদি পরীক্ষা কখনো আসে যে নিচের কোন শব্দগুলোতে স্বভাবতই মূর্ধন্য বসে, তুমি কিন্তু সেটা খুব ইজিলি মাথায় রাখতে পারবে এবং এখান থেকে প্রশ্ন আসলে সেটা তোমার অ্যান্সার করতে খুব একটা বেশি কষ্ট হবে না। তো আজকে হচ্ছে আমাদের এই যে স্বভাবতই নিচের কোন শব্দগুলোতে স্বভাবতই মূর্ধন্য হয় সেগুলো কিন্তু আমরা জাস্ট এই স্লাইডের মধ্যে পেয়ে গেছি এবং এটা মনে রাখা হয়তোবা আমাদের স্কুল লাইফগুলো স্কুলে এই লেকচারগুলো আসলে পড়ানো হয় না ওইভাবে, অনেক ভালো ভালো স্কুলগুলোতে হয়তো বা পড়ানো হয়, বাট বেশিরভাগ স্কুলে কিন্তু এই এই টপিকগুলো স্কিপ করা হয়। কারণ আমাদের যদি এগুলো ক্লাস নাইন টেনে আমরা শেষ করে ফেলতাম, বাট এগুলো পরবর্তীতে আমাদের খুব একটা ঝামেলা হতো না। কিন্তু আমাদের এখন দেখো আমরা ইন্টারে হয়তো এটা লাগে নাই এত বেশি, কিন্তু ঠিকই সেটা অ্যাডমিশনের জন্য তোমার খুব বেশি ইম্পর্টেন্ট। সো তোমার অ্যাডমিশনের জন্য এটা যেমন লাগবে, তোমার পরবর্তী চাকরি জীবন যাই করো না কেন সব কিছু কিন্তু এই পড়াগুলো খুব মানে বারবার কিন্তু ঘুরে ফিরে আসবে। সো এটা কিন্তু মুখস্থ করে এটা ফেলাটাই বেটার। এটা হয়তো বা তোমার অনেকে হয়তো বা মনে রাখতে পারো, দুই এক লাইন হয়তো বা মনে রাখতে পারো, অনেক মনে রাখতে পারো না, বাট আমি মনে করবো যে এটা তোমরা মুখস্থ করে ফেলবে। এবং কবিতাটা এত সুন্দরভাবে দেওয়া আছে, তোমার মুখস্থ করতে খুব একটা বেশি সমস্যা হবে না, বুঝছো? যেমন কণিকা, এখানে হচ্ছে গণিকা, এখানে শান, এখানে বান, মানে কবিতাটা এমনভাবে তৈরি করা যে তোমার এটা ছন্দের যে মিল আছে সেটা কিন্তু এই কবিতার মধ্যে রয়েছে এবং এটা তোমার মুখস্থ করা খুব বেশি কঠিন হবে না। তোমরা যেটা করতে পারো, দুই লাইন দুই লাইন করে প্রথমে দুই লাইন মুখস্থ করবা, পরে দুই লাইন মুখস্থ করবা, পরে আবার চার লাইন মুখস্থ করবা, ঠিক আছে? তাহলে তোমার এই কবিতাটা মুখস্থ করতে বেশি সময় লাগবে না। এমন হতে পারে যে তুমি বিশ মিনিট আধা ঘন্টার মধ্যে এই কবিতাটা মুখস্থ করে ফেলতে পারতেছো, শুধুমাত্র মনোযোগ দিয়ে পড়লেই, ঠিক আছে? সো আজকে আমরা কি কি শিখলাম? আমরা শিখলাম যে নত্য বিধানটা বেসিক্যালি শিখলাম। সত্যবিধান হয়তো বা আমরা পরবর্তী অন্য ক্লাসে শিখবো। নত্যবিধানের বেসিক কিছু ইনফরমেশন যেগুলো জানলে অ্যাটলিস্ট নত্যবিধানটা যেখান থেকে প্রশ্ন আসুক আমরা কিন্তু পেরে যাব। এখন দেখো আমাদের Target DU Batch-এর কথা কিন্তু তোমরা হয়তো বা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। আমাদের Target DU Batch কিন্তু অলরেডি চলমান আছে এবং সেখানে আমরা যে টপিকগুলো নিয়ে যদি আমরা একটু যদি কথা বলতে যাই, সেখানে আমরা কি কি তোমরা পাবা। আমাদের এই কোর্সটাতে যারা হচ্ছে ব্যবসায়ী শিক্ষা অনুষদের আছো এবং যারা মানবিকের আছো, দুইটা কিন্তু আমাদের কোর্স আছে। যারা ব্যবসা শিক্ষা অনুষদের আছো তাদের জন্য যে কোর্সটা, সেখানে দেখো বাংলার জন্য তোমরা পাবা পঞ্চাশটি ক্লাস, ইংরেজির জন্য পঞ্চাশ, হিসাব বিজ্ঞানের জন্য এটা পঞ্চাশ দেওয়া আছে, এটা হবে তিরিশটা ক্লাস, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা পঁচিশটি, ফিন্যান্স ব্যাংকিং ও বিমা হচ্ছে পঁচিশটি এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন হচ্ছে পঁচিশটি। টোটাল হচ্ছে প্রায় দুইশো দুইশো পাঁচটার মতো ক্লাস তোমরা পাবা এবং পাশাপাশি ফাইনাল মডেল টেস্ট পাবা বিশটা, যেখানে পুরোপুরি ঢাকা বিশ্ববিদ্যালয় তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা। এবং আমাদের ক্লাস যেটা অলরেডি চলমান আছে, যদি আমাদের মূল ক্লাসটা শুরু হবে পনেরো তারিখ থেকে, ঠিক আছে। আর কোর্স ফি হচ্ছে টোটাল কত? কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা। এবং তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক আমাদের এই দুইটা নাম্বারেই যোগাযোগ করতে পারো। আর যারা ব্যবসা মানবিকের আছো তো বা হচ্ছে কলা অনুষদের বা হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ, তাদের জন্য কিন্তু আমাদের কোর্সটা ঠিক একই রকম। বাংলার জন্য হচ্ছে পঞ্চাশ, ইংরেজি পঞ্চাশ, জিকে হচ্ছে টোটাল পঞ্চাশ, আরও পঞ্চাশ, টোটাল এই একশো পঞ্চাশটা ক্লাস থাকবে তোমাদের জন্য এবং কোর্স ফি কিন্তু তিন হাজার টাকাই, ঠিক আছে। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর পরবর্তী অন্য কোনো ক্লাস নিয়ে আমরা হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।